গরিবের পেটে লাথি মারার লোকের অভাব নেই আমাদের এই সো কল্ড সোসাইটিতে। বলা হয়ে থাকে হারামের আরাম নেই, কিন্তু আমাদের এই সো কল্ড সোসাইটি বারবার আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় তাদের জন্য আপনি সৎপথে অটুট থাকতে পারবেন না, পারবেন না পরিশ্রম করে নিজের মন মতো করে বাঁচতে। আপনার পরিশ্রম, আপনার সততা এই সোসাইটির মানুষকে সবসময় যেন পীড়া দেয়, আর এই যেন তার বাস্তব প্রমাণ। জানি না কে বা কারা এই কাজ করেছে, তবে বলে রাখি পৃথিবীটা কিন্তু গোল। এর পরিণাম ভালো হোক বা মন্দ, সেটা তুমি ফিরে পাবেই ইনশাল্লাহ।
এটা ভাঙ্গার কারণ আমার তো না আগে টিয়া চাইছিল, আমি এসব কথা কইতাম চাই না। চান্দা চাইছিল, আমি কইছি কোনো টিয়া আমি দিতে পারুম না। আমি চামুকা যারা এটার মালিক হেরাই চাইব, কতক্ষণ হর এই দেখতে পারবেন খেলা। আমার কিছু কন লাগবে না, আমি কইয়া দোষী হব না। রাইতে তো আর আপনারা আমার হরি দিবেন না। ভুল সহ ধইরা ওইন্দা কাঠ গিয়ে লইয়া গেছে, বড় বড় ডিবেন করে লইয়া যায়। আবার কালকে রাইতে হেতেরে গলা টিপ দিয়া দশে আত্মা চলানো এটার হ্যাঁ এটার আবার ভাঙ্গে ফিরে গেছে। ওনার নাম নাকি টিটু না কি বললে শুনলাম, টিটু না জানি কি শুনলাম ওনার নাম। এলো আইসি আর তিন চারজনে কয় কয় টিটু এমন করছে, টিটু এমন করছে। মানে টিটুকে এটা তো আর আমি চিনি না।